আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজ এমন ৫টি কারণে কথা বলবো যে কারণগুলি আপনার ঈমানকে দুর্বল থেকে দুর্বল করে ফেলছে। ১ নম্বর যে কারণটি হলো সর্বদা গান বাজনার মধ্যে থাকা। আফসোসের সাথে বলছি, আমাদের কিছু ভাই বোনের এমনও আছে যারা নিজের বেডরুমে লাউড স্পিকারে গান না ছাড়লে তাদের ঘুমই আসে না। আমার সত্যিই বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি যেমন ফসল উৎপাদন করে, ঠিক তেমনিভাবে গান বাজনা মানুষের অন্তরে কপটতা উৎপাদন করে, আপনার ইমানকে দুর্বল করে ফেলছে। ২ নম্বর যে কারণটি হলো ফরজ সালাতে অবহেলা করা। বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন। আপনার রব আপনাকে ২৪টি ঘন্টা সময় দিয়েছেন, আর এর সাথে সাথে তো অফুরন্ত নিয়ামত আছেই। আর আমরা রবের দেওয়া ২৪টি ঘন্টা থেকেই রবকে একটি ঘন্টা সময় দিতে পারছি না। কতই না হতভাগা আমরা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে সারাদিনে বেশি থেকে বেশি ১ ঘন্টা সময় লাগে। মনে রেখো, আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এরপর ৩ নম্বর পয়েন্ট হলো গীবত করা। নিঃসন্দেহে ঈমান দুর্বল হয়ে যাওয়ার পিছনে একটি অন্যতম কারণ। এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত জিনার থেকেও মারাত্মক। গীবত কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের সংজ্ঞা করতে গিয়ে বলেন, তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোনো সত্য কথা বলো যা সে অপছন্দ করে, এটাই হলো গীবত। আর যদি মিথ্যা বলো তা অপবাদ, যার পরিণতি গীবতের চাইতেও ভয়ঙ্কর। গীবতের সংজ্ঞাটা যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবার শোনার অনুরোধ রইল, কারণ আমরা অনেকে আছি যারা না বুঝে গীবত করে ফেলি, অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খেয়ে ফেলি। নাউজুবিল্লাহ। ৪ নম্বর যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা, অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা। ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আলেমকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন ১,০০০ ইবাদতকারীকে পথভ্রষ্ট করার চেয়েও বেশি কষ্টকর। খুব আফসোসের সাথে বলতে হয়, দুনিয়াবি শিক্ষায় A+ পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করি। ছেলে মেয়েকে প্রতিদিন ৪-৫টা করে টিউশন বা কোচিং করাতে পারি, কিন্তু কোরআন শেখানোর অর্থ আমাদের থাকে না। তখন আমরা মিসকিন হয়ে যাই। ৫ নম্বর যে বিষয়ে আপনার ইমান দুর্বল করে দিচ্ছে, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন ৪টি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ সেখান থেকে নড়তে পারবে না। আর ওই ৪টি প্রশ্নের মধ্যে ২টি প্রশ্ন হবে সময় সম্পর্কে। ১ নম্বর হলো, তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছো? ২ নম্বর প্রশ্নটি হলো, তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছো? পারবেন কি এই দুটি প্রশ্নের উত্তর আপনার রবকে একদম ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে? হে আমাদের রব, আমাদের সকলকে আপনি হেদায়েত নসিব করুন।